ভেঙে গিয়েছে এটা, সব এলোমেলো হয়ে আছে। তো বন্ধুরা, আজ হলো মঙ্গলবার ভাদ্র মাসের। তো কথিত আছে যে ভাদ্র মাসে শনি মঙ্গলবারে জামা কাপড় রোদ্রে দিতে হয়। তো অনেক জামা কাপড় সবগুলো দিতে পারলাম না, তো কিছু শাড়ি এইগুলো দিচ্ছি রোদ্রে। তো দেখো, আর রোদ্রে দেওয়ার মতন জিনিস নেই বলে আমি সবগুলো দিলাম না। তো দেখো শাড়িগুলো আমি এক লাইনে পরপর দিয়েছি, একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা, এমন করে যে ওইগুলো দেখা গেছে গেছে, আর যেইগুলো দেখা যায়নি তো যায়নি। আর এইদিকে দেখো সবগুলোই আমি প্রায় দিয়েছি শাড়ি। শাড়ি সবগুলো দেওয়া হয়নি, আরও আছে। আর জামা কাপড় দেখো, আমি আজকে দোকান দিয়ে দিয়েছি জামা কাপড়, দেখতে পাচ্ছ জামা কাপড়ের পুরো দোকান। তো আরও আছে, সবগুলো দেখি দিতে পারলে আমি তোমাদের সাথে শেয়ার করব, আর যদি দিতে না পারি তাহলে আর শেয়ার করা হবে না। যতটুকু পারলাম উঠানের মধ্যে দিয়ে দিয়েছি, চেয়ারগুলো বিছিয়ে বিছিয়ে, মাটিতে তো আর দেওয়া যাবে না এর জন্যই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে সারাদিন কী কী করছি। তো বন্ধুরা, আজকে রোদটা দেখো কতটা দিয়েছে, আর গায়ে লাগছে রোদটা। দুই দিন বৃষ্টির পর এত চকচকে একটা রোদ দিয়েছে, আর এই রোদ্রে তো আমার তো কাজ করতেই হবে। তো এখানে আসলাম, কাজ করতে করতে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এইদিকে দেখো আকাশটা, আজকের আকাশটাতে রোদ আছে কিন্তু কিন্তু মেঘগুলো তেমন একটা নেই, দেখতে পাচ্ছ? তো চলো এই রোদ্রে আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। তো বন্ধুরা, আমি এসেছিলাম এখানে একটা কাজের জন্য, হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে আমি সব কিছু রোদ্রে দিয়েছিলাম। তো চলো পরে কথা হবে, ঠিক আছে?